আসসালামু আলাইকুম। মন্ত্রিপরিষদ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এতদ্বারা সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে মন্ত্রিপরিষদ বিভাগ এবং এ বিভাগের আওতাধীন তোষখানা ইউনিট, তোষখানা জাদুঘরে মোট 62 শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে নিয়োগ বাছাই প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ মন্ত্রিপরিষদ বিভাগের 13 থেকে 20তম গ্রেডে দুইটি ক্যাটাগরি 3269 জন। tushakhan unit ও তোষখানা জাদুঘরের 16 থেকে 20তম গ্রেড 11টি ক্যাটাগরিতে 1283 জন পরীক্ষার্থীকে লিখিত পরীক্ষা নিম্নোক্ত তারিখ সময় কেন্দ্রে গ্রহণ করা হবে। এটা হবে এপ্রিলে। Azimpur government girls school and college, Azimpur. এটা হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এপ্রিল 1 তারিখ সকাল 10:30 হতে 11:30। অফিস সহায়ক, মন্ত্রী পরিষদ বিভাগ, 2853 জন। tushakhan unit ও তোষখানা জাদুঘর, মন্ত্রিপরিষদ বিভাগ, 1 April 2023, Azimpur government girls school and college. এখানে হবে সবগুলো পরীক্ষা, তারিখগুলো দেখে নিন। স্টোর কিপার, অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, gallery attendant, data entry, control operator, electrician এবং রিসেপশনিস্ট, প্রকাশনা সহকারী, নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক, তোষখানা ইউনিট, তোষখানা জাদুঘর, পরিচ্ছন্নতা কর্মী। টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক ইতিমধ্যে SMS প্রদান শুরু হয়েছে, মানে SMS মাধ্যমে পেয়ে যাবেন পরীক্ষার নোটিশটা।